আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। অনেকে রকরাইডার সাইকেলের আমাদেরকে কমেন্ট বক্সে জানাচ্ছেন অথবা চার্জ ফোন দিয়ে বলতেছেন ভাই রকরাইডার সাইকেল দেখান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে আপনাদেরকে রকরাইডার সাইকেল দেখান, যারা রকরাইডার সাইকেল পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসছি। এটা আজকের ভিডিও বিস্তারিত জানার চেষ্টা করব। যদি আপনারা চান এই সাইকেল আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে পুরো বাংলাদেশে নিতে পারবেন। সম্পূর্ণ ফিটিং সাইকেল, আপনি আটশো টাকা ভাড়া, যে কোনো প্রান্তে আপনি অর্ডার করবেন, গ্রামে, শহরে, থানায়, জেলা পর্যায়ে সব জায়গায় আপনাদের মাল পৌঁছে যাবে। সম্পূর্ণ ফিটিং সাইকেল, আপনাকে নিয়ে কোনো ফিটিং করতে হবে না, কোনো কিছু করতে হবে না, সম্পূর্ণ আমরা কমপ্লিট করে দিব। আর এই সাইকেলটা আপনি যদি নিতে চান অনলাইনের মাধ্যমে, তো আপনাকে ফুল টাকা দিতে হবে না। প্রথমে আপনাকে অ্যাডভান্স হিসেবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল আপনার হাতে পাওয়ার পরে। তো আপনারা বিস্তারিত দেখেন আমাদের ভিডিওটা, আমরা লং টাইম ভিডিও করি এই জন্য, যেহেতু আপনারা ফোন দিলে আমরা আপনাদের ফোন ধরতে পারি না, আমরা ব্যস্ত থাকি, এই জন্য আমরা ভিডিওতে সব কিছু জানার চেষ্টা করি। তো আজকে আপনাদেরকে এটা সম্পর্কে জানাবো। এটার মডেল নাম্বার দেখেন, এই যে যে দেখবেন আমাদের ভিডিওটা সম্পূর্ণ বিস্তারিত বলা হয় লং টাইম নিয়ে, এবং এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, এখানে কোনো শোরুমের চ্যানেল। আপনারা এই চ্যানেলের সাথে থাকলে প্রতিদিন নতুন নতুন সাইকেলের ভিডিও সম্পর্কে জানতে পারবেন, সাইকেল সম্পর্কে জানতে পারবেন, দাম জানতে পারবেন। এই যে এখানে এখানে রকরাইডার ফিন করা, এবং এটা মডেল নাম্বার হলো ডিউক। যারা রকরাইডার সাইকেল পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই যে দেখেন, এটা হলো রকরাইডার ডিউক, ডিউক এটা হলো এই যে। আর রকরাইডার ডিউকের এই যে বডিটা দেখবেন, এখানে জয়েন্টলেস ফ্রেম দেখেন, এটা হলো অ্যালুমিনিয়াম বডির সাইকেল, অ্যালুমিনিয়াম, এটা অনেক উন্নত মানের সাইকেল। এইখানে দেখবেন লেখা আছে ইটালিয়ান, কিন্তু আসলে ইটালিয়ান, এটা হলো সাইকেল হলো চায়না, কিন্তু ইটালিয়ান মডেলের লেখছে। এই দেখেন এখানে লেখা আছে ডিউক, এবং তারগুলো সম্পূর্ণ ভিতরে ফুল অ্যালুমিনিয়াম, এটা বডিটা অ্যালুমিনিয়াম। এবং এটার টায়ারটা দেখেন, টায়ার অরিজিনাল রকরাইডার লেখা দেখে নেবেন। অনেক সময় টায়ার অন্য কোম্পানি লাগাই দিলে আপনি বুঝতে পারবেন না, এই জন্য আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে চাকার সাইজ দেখেন, এখানে লেখা আছে। আমাদের এখানে অনেক ভিডিওতে দেখবেন আপনি একটা থাকলে আরেকটা বলে, আমাদের কিন্তু বলি না, আমরা দেখাই দিই যে সাতাশ দশমিক ফাইভ, সাড়ে সাতাশ চাক্কা। এবং এই হর্সটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এই যে ভিতরে যে হর্সটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন। চাক্কাটা আপনার যদি কোনো সমস্যা হয়, লিক হয়, চাকা ব্যাকা হয়ে যায়, টাল হয়, চাক্কা যদি মেরামত করতে চান আপনাকে ফুল সাইকেল মেকার কাছে নিতে হবে না। এই যে সাবি সিস্টেম, এটা চাইলে আপনি একা খুলে নিয়ে আসতে পারবেন, সাবি সিস্টেম। এবং এটা দেখেন, এই যে ফরকটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম। এই ফুল অ্যালুমিনিয়াম ফরক সিনার উপায় হলো আমাদের ভিডিও যারা দেখেন তারা জানেন। এই যে এখানে দেখেন সামনে যে ফরকটা, এখানে দেখবেন কোনো জ্বালা হয় না অ্যালুমিনিয়াম ফরকে। অথবা এখানে দেখলে বুঝতে পারবেন এই জিনিসটা মোটা হবে। এই যে আপনাকে দেখাই দিই, চুম্বক তো দোকানদার অনেক সময় দেখে না, কারণ লোয়ার ফরক থাকলে এটা দিবেন, এই যে এটা মোটা থাকবে, দেখে নেবেন। আর যেটা লোয়ার ফরক আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি, লোয়ার ফরকের সাইকেল, এইখানে দেখেন মাথাটা ঝালাই দেওয়া থাকে।
অ্যালুমিনিয়াম ফরকে কখনো জ্বালায় থাকবে না। যে সাইকেলের আপনার ফরক অ্যালুমিনিয়াম হয়, ফরকটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম হয়, ওই সাইকেলের কখনো এই মাথাটা জ্বালায় থাকবে না, আপনি দেখে নেবেন। এবং এইখানে অফ ইন লক লেখা আছে, যে চাইলে আপনি লক করতে পারেন, অফ ইন করতে পারবেন। অনেক সকেট জাম্পার, অনেক বড় সকেট জাম্পার এটা। এটা সিস্টেমটা সম্পূর্ণ স্ট্যান্ড বাইকের জন্য করা হয়েছে। হ্যান্ডেলে দেখেন অনেক বড় হ্যান্ডেল। অনেকে চাইলে অনেক সময় কী করে, হ্যান্ডেল ছোটো হ্যান্ডেল থাকলে চেঞ্জ করে আপনার বড় হ্যান্ডেল লাগা কিনা লাগে, এই জন্য কোম্পানি সম্পূর্ণ বড় হ্যান্ডেল নিয়ে আসছে এই দেখেন। আর এটার একটা জিনিস সুবিধা হলো, এখানে যদি গিয়ার নষ্ট হয় তো আপনি গিয়ার আলাদা চেঞ্জ করতে পারবেন, ব্রেক নষ্ট হলে আলাদা চেঞ্জ করতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ আলাদা পার্ট। অনেকগুলো তো ডাইরেক্ট অ্যাডজাস্ট থাকে ব্রেক এবং গিয়ার, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। আর এই ক্লাসটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এটা পড়লেও ভাঙবে না। এবং গ্রিপটা সম্পূর্ণ রাবারের গ্রিপ দেখেন। এটা হ্যান্ডেল কিন্তু অ্যালুমিনিয়াম, আপনারা এটা হ্যান্ডেল অ্যালুমিনিয়াম চেক করে নেবেন অবশ্যই। ম্যাগনেট দিয়ে আপনার বাসা যাওয়ার পরে আমরা যেখানে যা বলছি আমাদের ভিডিও দেখে মিলে নেবেন। যদি এর বিপরীত হয় তো আপনার সাইকেল ফেরত দিয়ে ডাবল টাকা ফেরত নেবেন, আপনার টাকা আপনি ফেরত নিয়ে নেবেন। এই দেখেন অনেক সুন্দর কালার অ্যালুমিনিয়াম। এবং এটা হলো এ পাইপ এল টু শিফটারের নাম এল টু। হ্যাঁ, এটা সিঙ্গেল গিয়ার দেখবেন, সামনে গিয়ার না, যেগুলো স্ট্যান্ড বাইক হয় এগুলো কোনো, এই যে সামনে সিঙ্গেল ওয়ান স্পিড হয়। এটাও হ্যাঁ ক্যারানা দেখবেন রকরাইডার খোদা করে লেখা আছে, এই যে হাতে ধরে নেবেন। এটা ক্যারান কিন্তু অ্যালুমিনিয়াম, এই সাইডেরটাও অ্যালুমিনিয়াম। আর এই ভিতরে সব বেয়ারিং সিস্টেম, এটা বেয়ারিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ দেখে নেবেন। অনেক সুন্দর একটা কালার, এই যে দেখেন আরও কালার আছে দেওয়া যাবে আপনি তখন অনেক। এবং সিট পাইপে দেখবেন রকরাইডার লেখা আছে, এবং এটা ক্যালাম সিস্টেম, এই যে এটা হলো ক্যালাম সিস্টেম, দেখে নেবেন কোনো নাট নাই, ফুল অ্যালুমিনিয়াম এটা। এবং এই যে সিটের ভিতরে আপনি খোদাই করে লেখে দেখেন রকরাইডার। এবং এই ফেডালটা কিন্তু অ্যালুমিনিয়াম, ফেডাল অ্যালুমিনিয়াম। পিছনে আপনাকে চেঞ্জিংটা যদি দেখাই, এটাও এই ফাইভ এল টু, এই যে লেখা আছে দেখবেন, অনেক উন্নত মানের চেঞ্জিং। এটা হলো ফ্রি হুইল ডিস্ক, ওই যে এখানে কিন্তু নাইন গিয়ার আছে, সামনে ওয়ান, স্ট্যান্ড বাইকের জন্য নাইন গিয়ার হয় পিছনে। আর এটা হলো হাইড্রোনিক, মানে ডিস ব্রেক। এই যে কেউ যদি বলে ভাই আমার অয়েল ব্রেক লাগবে, আপনি এখানে অয়েল ব্রেক লাগাইতে পারবেন, যেহেতু ব্রেকটা আলাদা, আমাদেরকে বললেও লাগাইতে পারবেন, যে কোনো অয়েল ব্রেক সেট করতে পারবেন। কিন্তু এই ব্রেকটা ভালো, এটা সহজে নষ্ট হবে না, খরচটা কম। যারা বিভিন্ন জেলায় নিতে চান, অনেক সময় অয়েল মিকার ব্রেক ঠিক করার মিকার থাকে না, অথবা অয়েল বারবার পাওয়া যায় না, অথবা এটা সার্ভিসিংয়ের মিস্ত্রি পাওয়া যায় না, অয়েল ব্রেক কেন অনেক দাম, তাদের জন্য এটা ডিস ব্রেক নিয়ে আসছে, যে তার থাকবে ডিস ব্রেক।
আর যদি কেউ চায় যে না আমি এটার অয়েল ব্রেক লাগাবো, আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। শিমানো বিভিন্ন দামে দুই হাজার তিন হাজার দামের অয়েল ব্রেক সেট পাওয়া যায় কিনতে। তো আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এটা কালার আছে, কালার দেওয়া যাবে। এখন বর্তমানে স্টকে এই কালারটা আছে। পরবর্তী আমরা কালার আসলে আপনাদেরকে যখন অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন, তারপরে আমরা কালারগুলো স্টক চেক করবো। কারণ আমাদের সব মাল কার্টুনে, আমরা তো আপনাদেরকে সময় দিতে পারি না, যেহেতু আমাদের দোকানে কাস্টমার থাকে, অল টাইম আমাদের কুরিয়ার নিয়ে কাজ করতে হয়, অফলাইনে কাজ করতে হয়, দুইটা নিয়ে আমাদের খুব ব্যস্ত থাকতে হয়। এই জন্য আপনার যদি এই সাইকেলটা পছন্দ হয়ে থাকে এবং স্ক্রিনে যে দাম দেওয়া থাকে এটার দাম আমাদের ফিক্সড দেওয়া থাকবে, কোনো বার্গেনিং নাই। আর আমাদের স্পেশাল আজকের ভিডিওর জন্য গিফট থাকবে, বেল থাকবে, যেহেতু কোম্পানিগুলো দেয় নাই, সকেট জাম্পার কাভার থাকবে, ফানি বোতল স্ট্যান্ডে থাকবে, গিয়ারের একটা গার্ড দিয়ে দিবে, আর সামনে পিছে মাঠ গার্ড। এই গিফটগুলো আজকের ভিডিও এই সাইকেলের জন্য স্পেশাল থাকবে। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের যে দাম দেওয়া থাকবে এটা একদম কোনো দামাদামি নেই, বার্গেনিং নেই। আপনার যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আর সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আপনি এই চ্যানেলের সাথে থাকবেন। তো আপনি এটা চাইলে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে যে দাম থাকবে একদম, আপনাকে ফুল টাকা দিতে হবে না, অনলি মাত্র অ্যাডভান্স হিসেবে দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, আর বাকি টাকা মাল পাওয়ার পরে। আপনি যেই সাইকেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনি ছবি পাঠাই দিয়ে যাবেন, আমরা ফ্রি হলে আপনাকে কল দিব, কারণ আপনারা কল দিলে আমাদেরকে পাবেন না। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।